বাচ্চাকে কি করে দুধ পান করাচ্ছে, ব্লাউজ খুলে দেখাচ্ছে। দিদি বলছে হুজুর আপনারাও দেখেন? আর আমি তো মানুষ, মোবাইল তো আমার আছে, চোখে তো পড়ে। ওপেন ব্লাউজ খুলে তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে, মোবাইলে দেখা যাচ্ছে। লোক আসলে নাতনি তখন বলছে, নানি তোমাকে কি করে বলবো লোক আসছে। তা বলছে লোক যদি আসে তুই এরকম করবি, আমি বুঝতে পেরে যাবো লোক আসছে, কাপড় টাপড় ঠিক করে সাইডে দাঁড়িয়ে যাব। তা ভালো, নানি জামা কাপড় কাচ্ছে, পেট পিট দেখা যাচ্ছে, কাচার সময় যা হয়। একটা লোক আসছে, তোর নাতনি ওর নানি এরকম করে তাকিয়ে বলছে, ও তো মাছওয়ালা রে, সে ফটিক মাছওয়ালা, মাছ বিক্রি করতে আসে, তোকে বলেছি লোক এলে বলবি। তারপরে আর একটা লোক এসছে জামা কাপড় বিক্রি করার জন্য, লোক আসছে, ওর নাতনি ওর নানি আবার উঠে বলছে, তুই কি লোক বুঝিস না, এ তো সে ফরিদ ভাই জামা কাপড় ফেরি করে আমাদের পাড়ায়। তাহলে ও ফরিদ ভাই, এ ফিটু ভাই, ও ফটিক ভাই, ও আশরাফুল ভাই, তাহলে এর নাতনি ভাবছে লোককে, লোক কাকে বলে? কি বললাম বুঝলেন না? মসজিদের ইমাম সাহেব বেশ জুত করে এরকম ওড়না দিয়ে আসছে এরকম করে, ফাঁকা পুকুরের ধারে ওর নানি পেট পিট ফাঁকা আছে, জামা কাপড় কাচ্ছে। তা ওর নাতনি ভাবছে ও মাছওয়ালা, এ আদাওয়ালা, ও রসুনওয়ালা, ও গামছাওয়ালা, এও তো আমাদের মসজিদের ইমাম। কি বললাম বুঝলেন না? এ কি আর হুঁ করেই বা লাভ কি, নানির তো সবই সমান। এখন ইমাম সাহেব যখন কাছাকাছি চলে এসেছে, ইমাম সাহেব ওর নানিকে দেখে ফেলেছে। ইমাম সাহেব নিজে তখন শরমে লজ্জাতে এরকম করেছে, নানি তখন ঘুরিয়ে দেখছে উড়ি বাবা আমাদের মসজিদের খতিব সাহেব, নিয়ে ঝাঁপ দিয়েছে ঠান্ডা পানিতে, বুঝলেন না? এই হচ্ছে গ্রামের একটাই পুরুষ মানুষ। তখন ওর নানি উঠে কাঁপতে কাঁপতে বলছে, এই জাহান্নামী মেয়ে কোথা করে, বললি না লোক আসছে? তখন ওর নাতনি বলছে, ও আদাওয়ালা, ও রসুনওয়ালা, ও পেঁয়াজওয়ালা, লোক তাহলে গ্রামে পুরুষ মানুষ একটাই, ইমাম সাহেবই পুরুষ মানুষ, আর কেউ পুরুষ মানুষ নয়। এগুলো আমাদের হয় কি হয় না? হাফেজ সাহেব মৌলানা সাহেব দেখলে ঘন্টা দিচ্ছে, আর যেই চলে যাচ্ছে আর রাস্তাঘাটে বেহার মতো গল্প করতে শুরু করে দিচ্ছে, দিচ্ছে না দিচ্ছে। এই লৌকিকতায় পর্দা, এটা ইসলাম সমর্থন করে না, একদম সমর্থন করে না। আবার পর্দার ব্যাপারে অনেক মাকে বলতে যাবেন, তা তারা আপনাকে রিপিট করবে, বয়সের ব্যাপার আছে না, বুঝো না নাকি, আগে বয়স হোক তবে তো পর্দা করবো। হ্যাঁ, আবার কাউকে বলতে যাবেন, চাচি তুমি কেন বিনা ওড়নায় কোথাও যাচ্ছ? বলছে আমার কি আর বয়স আছে প্রেম প্রীতের, আমি পর্দা করব। বলছে আরে পাগল, কানা বেগুন হলে তার খরিদ্দার আছে, খরিদ্দার নেই? কানা বেগুন হলেও তার খরিদ্দার নেই। হ্যাঁ, চাষিরা যখন মাঠ থেকে কোনো ফসল তোলে, কিছু যদি রিজেক্ট হয়, সে মালটা বাজারে বিক্রি হয় না, তারও কাস্টমার আছে। আরে তুমিও যেমন চামড়া গুটিয়ে গেছে, বুড়ি যেমন বিনা পর্দাতে চলছো, তেমন ফটিক চাচাও বট গাছের তলায় বসে আছে, তোমায় দেখবে বলে। তোমার বয়সের সে তা কি করবে?
আল্লাহু আকবার। আমাদের মানে সারা মহিলাদের অবস্থা এত খারাপ, ভারত পাকিস্তান সব জায়গায় আরো সর্বনাশ করেছে এই মোবাইল এসে। আপনি অবাক হবেন, এগুলো বলতে নেই, তবুও আমি শরম না করেই বলছি। একটা মহিলা ভিউয়ার্স বাড়ানোর জন্য তার বাচ্চাকে কি করে দুধ পান করাচ্ছে, ব্লাউজ খুলে দেখাচ্ছে। দিদি বলছে, হুজুর আপনারাও দেখেন? আর আমি তো মানুষ, মোবাইল তো আমার আছে, চোখে তো পড়ে। ওপেন ব্লাউজ খুলে তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে, মোবাইলে দেখা যাচ্ছে, দুটো ফলোয়ার্স বাড়ানোর জন্য। অথচ আর যত ভিডিও বোরখা পরে বলছে আসসালামু আলাইকুম, আমার বাড়ি রংপুরে, আমি ডিভোর্সি, কেউ বিয়ে করতে চাইলে ফোন করো। দেখবেন মোবাইলে দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে আব্দুল কাদের জেলানির বোন, এমন করে পর্দা করে বলছে। আল্লাহু আকবার, তাও অসভ্য মেয়ে। এখন মোবাইলটা হচ্ছে সব থেকে বড় বিপদ। বিপদ নয়, বিপদ। সারা দুনিয়াতে নারী আর নারী, নারীতে পুরো উলঙ্গ করে দিয়েছে গোটা সমাজকে। মায়েরা রাগ করবেন না, রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যদি করো নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আরো সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনে সবাই কিনে, সেটায় দেখো নারী আছে বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খায়, পানের সঙ্গে জর্দা খায় 300 পাতির কোটো, সেথায় দেখো বাদনাইক আছে নারীর ফটো। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটায় দেখো বাধা নাইকো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে।
কথা বাস্তব না অবাস্তব? হ্যাঁ, একদম বাস্তব না? একদম বাস্তব। গোটা সমাজে নারী। আল্লাহ রসুল কি বলছেন? চারটে পাঁচটা কাজ করো। কটা? পাঁচটা। আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, এক মাস সিয়াম পালন করবে, ওয়া আতাত বালাহা, স্বামীর সেবা করবে, ওয়া হাসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে, ফাতাদখুল মিন আইয়াবুবিল জান্নাতি সাআত, জান্নাতের আটটা দরজা যে কোনো দরজা দিয়ে ওই মহিলা প্রবেশ করবে, কেউ তাকে আটকাতে পারবে না। তাহলে ইমানের অবস্থায় যারা আছেন আপনাদেরকে একটা ভালো কাজ বলে দিলাম, তাই তো?